হ্যালো এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, টেস্ট পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি যদি একটি ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তুমি যদি শুধুমাত্র দুইটা দিন ভালো মতো যদি পড়ো আমার সাজেশনটা, ইনশাল্লাহ তুমি একটি ভালো রেজাল্ট করতে পারবা। শুধুমাত্র দুইটা দিন তুমি আমি যেগুলো বলবো এগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ এর বাইরে তোমার কোনো কিছুই পরীক্ষায় আসবে না। এর ভিতর থেকে ইনশাল্লাহ তোমাদের 100% কমন থাকবে। তো চলো দেখি সাজেশন। দেখো এখানে তোমাদের গ্রামার সাইটের জন্য গ্রামার সাইটে 1 নম্বরে দেয় উইথগুলো, এখানে 10 মার্ক। তো এখান থেকে তুমি পড়বা যাইয়া যে বোর্ড কোশ্চেন 2020 থেকে যে 24 সালের যে বোর্ড কোশ্চেন প্রশ্নগুলো আছে, এই বোর্ড প্রশ্নগুলো তুমি ভালো মতো করে সমাধান করবা। তারপরে যে তোমাদের দেয় টেবিল দেয়, এখানে টেবিল 2020 থেকে এটাও 2024 সালে যে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো টেবিলগুলো আসছে সেইগুলো তুমি বাসায় বসে তুমি শুধু প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এর ভিতর থেকে তুমি কমন পাবা। দেখো টেবিলের উত্তর যদি এগুলো তুমি যদি অর্থ জানো তাহলে কিন্তু তুমি টেবিলের উত্তর তুমি কিন্তু পড়া লাগবে না, এমনি তুমি পারবে অর্থ মিলিয়ে দিয়ে। এর জন্য ইংলিশে আমি সবসময় বলি তোমাদের, ইংলিশে তোমার ভালো পড়তে হইলে, ইংলিশ যদি ভালো পারতে হয় তাহলে তুমি একটা প্যারাগ্রাফ বলো, একটা প্যাসেজ বলো, একটা লেটার বলো, সবকিছুই তুমি অর্থ সহকারে পড়বা। তুমি যদি অর্থ না পারো তাহলে ইংলিশে তুমি কিছুই পারবা না, কিছুই পারবা না। ইংলিশে অর্থ অবশ্যই পারতে হইবে, ইংলিশ ভালো পারতে হইলে। দেখো এরপরে রাইট ফর্ম অফ ভার্ব 3 নম্বরে দেয় তোমাদের, এখানে 10 মার্ক থাকে। এখান থেকে তুমি 2017 থেকে যে 24 সালের যে প্রশ্নগুলো আসছে বোর্ডে, এই প্রশ্নগুলো একটু সমাধান করবা। এরপর দেখো চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের মেইন হইলে তোমার নিয়ম জানা। যদি তুমি নিয়ম জানো তাহলে অবশ্যই তুমি চেঞ্জিং সেন্টেন্স যেভাবেই দিক, যেটাই দিক না কেন তুমি অ্যান্সার করতে পারবা। তার জন্য চেঞ্জিং সেন্টেন্সের নিয়মগুলো অবশ্যই বাড়িতে আগে হলে পড়বা, সবার আগে পড়বা হইলে নিয়ম। তারপরে এইখান থেকে 2024 20 থেকে 24 সালে যে প্রশ্নগুলো আসছে এগুলো তুমি প্র্যাকটিস করো। দেখো এখন যদি তুমি প্র্যাকটিস করো, মোটামুটি নিয়ম দেখে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে ইনশাআল্লাহ তুমি এমনি এমনি উত্তর করতে পারবা। দেখো এখন তুমি যদি শুধু নিয়মগুলো পড়লা, তুমি প্র্যাকটিস করো না, তাতে কিন্তু তোমাদের এই পড়ার কোনো মূল্যই থাকবে না, তুমি পরীক্ষা অ্যান্সার করতেই পারবা না। মেইন ইংলিশে তোমার কি করতে হবে, এই চেঞ্জিং সেন্টেন্স পারতে হলে তোমাদের নিয়ম পারতে হবে এবং ওই নিয়ম অনুসারে যে চেঞ্জিং সেন্টেন্সগুলো আসছে বোর্ডে এইগুলো তুমি বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করবা। এখন কথা যেরকম যখন তুমি সর্বপ্রথম যে মনে করলা যে তুমি পড়লা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার নিয়ম, তো এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার নিয়ম পড়ার পরে এই 2020 থেকে 24 সালে যতগুলো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা আসছে বোর্ডে ওইগুলো তুমি আগে পড়বা।
তারপরে মনে করো এরপর দিলে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলো তুমি অর্থাৎ সিম্পল পড়লে সিম্পলগুলো পড়ার নিয়ম পড়লে তারপরে এখান থেকে সিম্পল করার নিয়ম পড়বা, তারপরে আবার যে কমপ্লেক্স কমপ্লেক্স পড়বা, একটা একটা করে পড়বা। তারপরে দেখো ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেনের উত্তরে সবাই পারে, সকল যারা দুর্বল স্টুডেন্ট তারাও এই ট্যাগ কোশ্চেনের উত্তর পারে। এগুলোর মোটামুটি একটু নিয়ম তো আর কঠিন, এটা খুবই সোজা। এখানে 5 মার্ক 2017 থেকে 2022 সাল পর্যন্ত যেগুলো বোর্ডে আসছে ওইগুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এর ভিতর থেকেই কমন থাকবে। তারপরে দেখো সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্স এগুলো তোমার কোনো নিয়ম পড়ার কোনো প্রয়োজন নাই, এগুলো নিয়ম পড়ার কোনো প্রয়োজন নেই, তুমি এগুলো প্র্যাকটিস করো, তুমি প্র্যাকটিস করলেই পারবা। এগুলো তুমি নিয়ম পড়ে তুমি কখনোই কমন পারবা না, অর্থ যে পারে তা সে এমনিই পারবে, এর জন্য প্র্যাকটিস করো, তাতেই হবে। তারপরে দেখো প্রিপোজিশন, এই প্রিপোজিশনের নিয়ম আছে, কিছু নিয়ম আছে যেগুলো নিয়মের মধ্যে পড়ে, আর কিছু আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো তোমার কি অবশ্যই মুখস্থ রাখতে হবে। তার জন্য দেখো এখানে তোমাদের গ্রামার বইয়ের থেকে মডেল প্র্যাকটিস করো, যে মডেলগুলো আছে, যে তোমাদের যে একটা অ্যাডভান্স আছে, লেকচার আছে, আরো কপি আছে, যেগুলো তুমি যেটা কিনছো ওই বইয়ের গ্রামার বইয়ের শেষে কিছু মডেল থাকে, ওই মডেল থেকে তুমি কি করো প্রিপোজিশনগুলো যেগুলো আসছে তোমাদের, এগুলো তো আর বোর্ডে এবার নতুনই যোগ হয়েছে, এই জন্য বোর্ডে তুমি পাবা না, যেগুলো আছে পিছনে মডেল ওইগুলো তুমি প্র্যাকটিস করো। আর এগুলোর নিয়ম পরে তুমি প্রিপোজিশনের নিয়ম শেষ নাই, প্রিপোজিশনে অনেক নিয়ম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেটা তোমার মুখস্থ রাখতে হইবে, ঠিক আছে। তার জন্য এখন তুমি মুখস্থ করে এগুলো তুমি লিখতে পারবা না, তার জন্য মডেল যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ তুমি তাহলে অ্যান্সার করতে পারবা। তারপর দেখো সেন্টেন্স কানেক্টর, সেন্টেন্স কানেক্টরে কিছু নিয়ম আছে, তবে সেন্টেন্স কানেক্টরে যে ওয়ার্ডগুলো হয় সেই ওয়ার্ডগুলোর অর্থগুলো, অর্থাৎ যে লিঙ্কিং ভার্বগুলো, অর্থাৎ সেন্টেন্স কানেক্টরগুলো যেগুলো বয় সেগুলো তুমি কি করবা, আগে সেগুলো অর্থ পড়ো, অর্থ পড়ার পরে তারপর তুমি এগুলো নিয়ম পড়েও তুমি এ জায়গা থেকেও অ্যান্সার করা একটু টাফ হয়ে যায়, তারপরে নিয়মটা একটু দেখে তারপরে বেশি বেশি প্র্যাকটিস করো, যদি প্র্যাকটিস করো তাহলে তুমি এমনিই পারবা। আর নিয়ম পরে এগুলো তুমি উত্তর করা একটু টাফ হয়ে যাবে, দেখবা কিছু আসছে যেগুলো তোমাদের নিয়মের বাইরে, নিয়ম মেনটেন করে না, অর্থাৎ অর্থের সাথে সামঞ্জস্য করে তোমার বসান লাগে, যে কনজাংশন আছে, তারপর লিঙ্কিং ভার্বগুলো, ঠিক আছে। তারপরে দেখো পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশন এখানে পাঞ্চুয়েশনের উত্তর পারো, পাঞ্চুয়েশন এগুলো ছোটবেলা থেকেই পড়ে এসেছো, তো ওইখান থেকে তুমি শুধু বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করো। 2016 থেকে 2022 সাল পর্যন্ত যে বোর্ড যেগুলো বোর্ডে আসছে। তারপরে দেখো আমাদের যে রাইটিং পার্ট, রাইটিং পার্টে এখান থেকে প্যারাগ্রাফ, আমি এখানে মোট প্যারাগ্রাফ তোমাদের এখানে কোশ্চেন নাম্বার 10-এ আসে। এখন প্যারাগ্রাফ, এখানে আমি মোট প্যারাগ্রাফ দিয়েছি তোমাদের 17টা। এই 17টা এখন যারা দুর্বল স্টুডেন্ট তারা তো এতগুলো তুমি পড়তে পারবা না, যারা ভালো স্টুডেন্ট তারা তো ইনশাল্লাহ সবাই এগুলো সবগুলোই পড়বা। কিন্তু যারা দুর্বল স্টুডেন্ট, দুর্বল স্টুডেন্টের জন্য দেখো এখানে আমি যেগুলো 5 স্টার দিয়ে রেখেছি, যেরকম এই যে your school magazine খুবই গুরুত্বপূর্ণ, ডিফরেস্টেশন, রোড অ্যাক্সিডেন্ট, তারপর ট্রি প্লান্টেশন, দেখো school library, our national flag, environment pollution, তো তারপরে দেখো এই যে the life of a farmer, এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এই যেগুলো বেশি ইম্পর্টেন্ট 5 স্টার দিয়েছে, এগুলো তুমি যারা দুর্বল তারা এগুলো পড়বা। আর যারা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট, তারপরে দেখো এখানে আমি কিছু 3 স্টারও দিয়েছি, এখান থেকে এগুলো তুমি পড়বা। আর যারা ভালো স্টুডেন্ট, যারা মনে করো যে আমার সবগুলোই পড়বা, তারা মানে একটা মানে যারা ভালো স্টুডেন্ট, যারা পারবা পড়তে সবগুলো, তারা সবগুলোই পড়বা। আর যাদের মানে যারা আগে পড়ছো, আগে থেকেই যাদের এগুলো দেখো, যারা ভালো স্টুডেন্ট তাদের তো ম্যাক্সিমামের এগুলো পড়া প্রায় শেষ, এগুলো সবগুলোই তুমি পারো পড়তে। তো তবে এই টেস্ট পরীক্ষার জন্য যারা দুর্বল স্টুডেন্ট তারা এগুলো মোটামুটি যে এইখান থেকে 5 স্টারগুলো পড়ো। কিন্তু তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষার জন্য যারা দুর্বল স্টুডেন্ট হও তারা সবাই চেষ্টা করবা এখানে যে 17টা প্যারাগ্রাফ দিয়েছে এখান থেকে সবগুলোই পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? অন্তত পক্ষে যেগুলো 3 স্টার আছে এগুলোও পড়বা। তারপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন কোশ্চেন নাম্বার 11, এখানে যাইয়ে তোমাদের অ্যাপ্লিকেশনও দেয়, আবার লেটারও দিতে পারে, অথবা কি তোমাদের ইমেলও দিতে পারে, যে কোনো একটা দেবে তোমাদের এইখান থেকে। তো সব থেকে গুরুত্বপূর্ণ হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন, তাই অ্যাপ্লিকেশনটা একটু ভালো মতো করে পড়বা যাতে তুমি লিখতে পারো। যারা দুর্বল স্টুডেন্ট তারা অ্যাপ্লিকেশন পড়বা, আর যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই তুমি এখান থেকে অ্যাপ্লিকেশন, লেটার, ইমেল, অ্যাপ্লিকেশনের পর ইম্পর্টেন্ট হয়েছে ইমেল। দেখো এখান থেকে তুমি ইমেলটাও পড়বা। তারপর দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আমি এখানে সাজেশনে রেখেছি তোমাদের 1 নম্বরে ক্যান্টিন খুবই গুরুত্বপূর্ণ, তারপর 2 নম্বরে স্টাডি ট্যুর, তারপর দেখো কম্পিউটার ক্লাব বা ডিবেটিং ক্লাব, তারপরে দেখো এখান থেকে কমন রুম ফেসিলিটিস বা লাইব্রেরি ফেসিলিটিস খুবই গুরুত্বপূর্ণ। এই যে 5 স্টার দিয়েছি এখান থেকে এই 5 স্টার অবশ্যই মাস্ট পড়বা। তারপরে যারা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট তারা এখানে 3 স্টার পড়বা, আর যারা ভালো স্টুডেন্ট এখানে আমি 8টা দিয়েছি, এই 8টাই পড়বা। কেন তোমাদের যারা ভালো স্টুডেন্ট আছো তাদের ম্যাক্সিমামই এগুলো পড়া অলরেডি শেষ।
তারপরে দেখো এখান থেকে তোমাদের ইনফর্মাল লেটার অর্থাৎ লেটারেরা এখান থেকে এসএসসি প্রিপারেশন, তারপরে দেখো do after SSC exam অর্থাৎ পরীক্ষার পরে তুমি কি করবা, তারপর হসপিটালিটি, আর এখানে co curriculum activities of your school, এগুলো হচ্ছে সব থেকে important, important of learning English, এগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো এগুলো অবশ্যই পড়ে যাবা তুমি। তারপর দেখো ইমেল, ইমেল রেখেছি, মোট 5টা ইমেল দিয়েছি। আর ইমেলের লেখার বা অ্যাপ্লিকেশন লেখার তুমি যদি একটা ফরম্যাট শিখে যাও তাহলে তুমি কিন্তু এমনি লিখতে পারবা। দেখো ইমেল অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের একটা ফরম্যাট শিখবা, আর ইমেলের একটা ফরম্যাট এবং লেটারের ফরম্যাট, এগুলো হচ্ছে একটা একটা ফরম্যাট করে যদি শিখে যাও তাহলে তুমি যেরকমের হোক তুমি কিন্তু কিছু না কিছু লিখতে পারবা। তারপরে দেখো এখানে কম্পোজিশন, কম্পোজিশন যদি তুমি না লিখতে পারো তাহলে কিন্তু ইংলিশে তোমাদের জন্য এখানে একটা ভালো রেজাল্ট করা কিন্তু টাফ হয়ে যাবে। তো এখানে কম্পোজিশন তোমার লেখা লাগবেই, কম্পোজিশন তোমাদের পারতে হইবে। আমি এখানে কম্পোজিশন দিয়েছি মোট 10টা, কিন্তু এতগুলো তুমি পড়তে পারবা না। তো এর জন্য কি করবা, এখানে রিসেন্ট টপিক হিসেবে দেখো the July revolution, এটা কিন্তু দিতে পারে। তারপরে তোমাদের এই ফিজিক্যাল এক্সারসাইজ, তারপরে দেখো এখানে যে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স বা সায়েন্স ইন এভরিডে লাইফ খুবই গুরুত্বপূর্ণ, এবং স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, অথবা এখানে তোমাদের ডিউটিস অফ স্টুডেন্ট যেটাই পড়ো একই, কিন্তু এখান থেকে এই যেগুলো 5 স্টার এগুলো তোমার পড়তেই হইবে। তারপর দেখো এরপরে গুরুত্বপূর্ণ রেখেছি তোমাদের এম ইন লাইফ বা ফিউচার প্ল্যান, এইটা পড়বা, এম ইন লাইফ অথবা ফিউচার প্ল্যান এইটা পড়বা। তারপর দেখো রিডিং নিউজ পেপার খুবই গুরুত্বপূর্ণ, এই রিডিং নিউজ পেপার পড়ে যাবাই। তারপরে দেখো এখান থেকে the season I like most, তারপরে hobby, the game I like most, এগুলো তুমি মানে যারা মিডিয়াম কোয়ালিটি তারা পড়বা, আর যারা দুর্বল স্টুডেন্ট তারা এখান থেকে যেগুলো আমি 5 স্টার দিয়েছি, যেরকমের এখান থেকে ফিজিক্যাল এক্সারসাইজ, তারপরে the wonder of modern science, তারপরে এই যে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এগুলো তুমি মাস্ট বি পড়ে যাবা। তারপর রিডিং নিউজ পেপার, এগুলো তুমি পড়বাই, এগুলো পড়বাই। তারপরে ফিউচার প্ল্যান, এইগুলো তুমি পড়ে যাবে। এবং রিসেন্ট টপিক হিসেবে জুলাই রেভলিউশন কিন্তু আসতে পারে পরীক্ষায়, এইটা তোমরা একটু দেখে যাবা, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে, অনেক স্কুলে কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে the July revolution. তো এই হলো তোমাদের কম্পোজিশন এবং ইংলিশ সেকেন্ড পার্টের একটা সাজেশন। তো এইখান থেকে ইংলিশ পারতে হইলে আমি আগেই বলছি তোমরা অবশ্যই অর্থ সহকারে পড়বা। আগে অর্থগুলো একটা খাতায় লিখে তারপরে অর্থগুলো তুমি ডিকশনারি, আর এখন তো তোমাদের মোবাইল ডিকশনারি আছে যে সহজেই বের করা যায়, তো ওইখান থেকে অর্থগুলো লিখে অর্থগুলো পড়ে তারপরে তুমি এগুলো পড়বা, তাহলে দেখবা তোমার কাছে ইংরেজি খুবই সহজ হয়ে গেছে। তুমি যদি কমন নাও পড়ে তারপর তুমি কিন্তু ইংলিশে মোটামুটি লিখতে পারবা।
তো সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।